আমি এই জন্য আমরা যত রাজনৈতিক সংগঠন এখানে আছি, আমি সবাইকে অনুরোধ করব যে যেহেতু বাংলাদেশটাকে আমরা সাজাতে চাই, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে বাংলাদেশকে সাজাতে চাই নতুন করে আবারও, তো আমাদের কোনো ভুলের কারণে যেন আমাদের দলের নাম ভেঙে কোনো ব্যক্তি অপরাধের সাথে জড়িয়ে না যেতে পারে, এই ব্যাপারে আমরা অবশ্যই সচেতন থাকবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমি স্যারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে যেহেতু আমার ছোট ভাইরা আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তার সম্পর্ক ছিল, আমরাও ছিলাম সাথে। তো বৈষম্য দূরীকরণের জন্য সম্ভাবনাময় বাংলাদেশ একবার অভ্যুত্থান হয়েছে 5 আগস্টের পরে, তো বৈষম্য আদৌ দূর হয়েছে কিনা আমি জানি না। বিশেষ করে এখানে যখন আইন শৃঙ্খলা কমিটির মিটিং হয়, তো আমি আগেই যেহেতু বলেছি রাজনৈতিক দলের নাম ভেঙে অপরাধীরা পার পাওয়ার চেষ্টা করে, সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা কমিটিতে যদি এখানকার প্রত্যেক রাজনৈতিক সদস্যকে এবং প্রত্যেক ভূরুঙ্গামারীতে কয়েকটা সাংবাদিক ক্লাব আছে, প্রত্যেক ক্লাবকে যদি আমরা এখানে এক করতে পারি, আইন শৃঙ্খলা কমিটিতে এক করতে পারি, কোনো রাজনৈতিক দল যেন বাদ না পড়ে, তাহলে একটা সুবিধা হবে কি যে আমার দৃষ্টিতে আমি যেটা বুঝতেছি, একটা সুবিধা হচ্ছে যে আমার দলের নাম নিয়ে কেউ করতেছে সেটা আমি জানতে পারবো, আমার অন্য ভাই যখন প্রস্তাব দিবে বা কথা তুলবে সেটা আমি জানতে পারবো। আমি যেন আমার ওই দলের নাম ভেঙে যারা চলছে তাদের বিরুদ্ধে আমরা একসঙ্গে যাইতে পারি। এই জন্য আমি মনে করবো যে প্রত্যেক রাজনৈতিক দলকে যেন আইন শৃঙ্খলা কমিটিতে রাখা যায় এবং সাংবাদিক ক্লাবগুলোকে যেন আইন শৃঙ্খলা কমিটিতে রাখা হয়, এই ব্যাপারে আমি সবিনয় অনুরোধ করবো মহোদয়কে। এবং ইনশাআল্লাহ প্রত্যেক রাজনৈতিক দলেই আপনাদের সহযোগিতা করবে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা এবং সহযোগিতা থাকবে।